আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি gardening with Sumon ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখে আপনারা বুঝেই গেছেন আজকে আমাদের আলোচনার টপিক হলো এই ডিসেম্বর মাসে আপনার যেই সকল গাছে অলরেডি মুকুল চলে এসেছে বা যেই সকল গাছে এখনও মুকুল আসেনি, ফিউচারে আসবে, এই ধরনের গাছে আপনারা কি ধরনের পরিচর্যা করবেন। বিশেষ করে আমি জোর দেব যেই ধরনের গাছে অলরেডি মুকুল চলে এসেছে, যেমন ফর এক্সাম্পল এখানে আমার একটি গাছ রয়েছে যেখানে অলরেডি কিন্তু মুকুল চলে এসেছে। এই ধরনের গাছের ক্ষেত্রে আমরা কি ধরনের পরিচর্যা করব। ডিসেম্বর মাসের এখন মাঝামাঝি সময়, এই সময় কিছু কিছু গাছে জাতভেদে আপনার গাছে মুকুল আসতে পারে, বেশিরভাগ ক্ষেত্রেই অনেক গাছেই মুকুল আসবে না। এই সময় মুকুল আসলে বাংলাদেশের জন্য এটা খুব চিন্তার বিষয়। বর্তমানে ওয়েদার বা আবহাওয়ার পরিবর্তনের কারণে এই সময় অনেক গাছেই দেখা যায় মুকুল চলে আসে। এখনও কিন্তু শীত পুরোপুরি যায়নি, মোটামুটি বাংলাদেশে জানুয়ারি মাসের শেষ পর্যন্ত শীত থাকে এবং এই ডিসেম্বরের মাঝামাঝি থেকে শুরু করে জানুয়ারির শেষ পর্যন্ত এই সময়ই সবচাইতে বেশি পরিমাণে শিশির পড়ে এবং কুয়াশা হয়। আর এই গাছে মুকুল যখন চলে আসে এর জন্য খুবই ডেঞ্জারাস একটি জিনিস হলো এই শিশির বা কুয়াশা। এই ধরনের ক্ষেত্রে আপনারা কি করবেন, কি ধরনের প্রবলেম ফেস হবে এবং তার প্রতিকার আপনারা কিভাবে করা ট্রাই করতে পারেন, এটি নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। সো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমে ছোট ছোট টপিক নিয়ে আলোচনা করা যাক। যারা আমার চ্যানেলের ভিডিও দীর্ঘদিন ধরে ফলো করছেন তারা অলরেডি জানেন কোন মাসে আম গাছে স্পেসিফিকলি কোন ধরনের পরিচর্যা করা যাবে বা কী ধরনের কাজ করা যাবে না। এবং সবসময় আমি একটি কথা বলি, এই সময় আপনারা ভুলেও আপনাদের আম গাছের ডাল ছাঁটাই করবেন না। আম গাছের ডাল যদি এই সময় ছাঁটাই করেন তাহলে কিন্তু নতুন গ্রোথ চলে আসবে, মানে জানুয়ারির দিকে বা ফেব্রুয়ারির দিকে গাছে নতুন গ্রোথ চলে আসবে, নতুন পাতা হবে, আপনার গাছে মুকুল আসবে না বা মুকুল আসলেও সেগুলো টিকবে না। এবং দেখুন এখানে আমার একটি আমরুপালি গাছ রয়েছে, এই গাছে কিন্তু রিসেন্টলি পাতা এসেছে। পাতাগুলোর কালার দেখেই বুঝতে পারছেন এগুলো হলো পুরানো পাতা এবং উপরেরগুলো নতুন পাতা। যদিও এই পাতাগুলো চলে এসেছে, অনেক সময় আমি দেখি যে অনেকে সাজেস্ট করে নতুন পাতাগুলোকে কেটে ফেলার জন্য, বাট আমি সাজেস্ট করব এই সময় নতুন পুরানো অতিরিক্ত রোগাক্রান্ত না হলে কোনো প্রকারের ডালই আপনারা ছাঁটাই করবেন না। কারণ এই যে নতুন গ্রোথগুলো, এগুলোকে যদি আপনি ছাঁটাই করে দেন আবারও কিন্তু নতুন করে গ্রোথ চলে আসতে পারে। এটা কিন্তু আপনাকে মেকশিওর করে না নতুন গ্রোথগুলোকে আপনি ছাঁটাই করে দিলে নেক্সটের যে গ্রোথগুলো হবে সেখানে মুকুল আসবে, সেখানেও কিন্তু নতুন গ্রোথ চলে আসতে পারে। সো এগুলোকে বি অ্যাজ it is, এদেরকে টাচ করার কোনো প্রয়োজন নেই। যদি না আপনার গাছ খুব বেশি আক্রান্ত হয়, এমন কোনো ডালপালা থাকে যেখানে প্রচুর পোকার আক্রমণ বা ফাঙ্গাসের আক্রমণ হয়েছে, শুধুমাত্র সেই ডালপালাগুলোকেই আপনি ছাঁটাই করুন, আদারওয়াইজ ছাঁটাই একদমই প্রয়োজন নেই।
পানির কথা যদি বলি, অনেকেই বলে এই সময়ে সপ্তাহে দশ দিনে একবার করে আম গাছে পানি দিতে, কিন্তু এটা আসলে ট্রু, আমি বলবো না তারা ভুল বলে, কিন্তু এটা আসলে ডিপেন্ড করবে টোটালি আপনার গাছের উপরে এবং আপনার পাত্রের উপরে। যেমন দেখুন, এখানে আমার কিন্তু তিনটা আলাদা আলাদা গাছ রয়েছে। এখানে যে গাছ রয়েছে এর বয়স তিন বছর, মিডিয়াম সাইজের গাছ, এবং এর পাত্রটাও কিন্তু একটা মিডিয়াম সাইজের পনেরো গ্যালন সাইজের একটা ফেব্রিক গ্রোয়িং ব্যাগের মধ্যে আছে। আবার এইখানে একটা গাছ রয়েছে যেটা পঁচিশ গ্যালন সাইজের গ্রোয়িং ব্যাগে আছে এবং গাছটাও কিন্তু বেশ বিশাল। এই গাছের বয়স হলো ছয় বছর। পাশে আরেকটা গাছ রয়েছে যেটাও একটা পনেরো গ্যালন সাইজের গ্রোয়িং ব্যাগের মধ্যে আছে। এই গাছেরও বয়স অনেক, ছয় থেকে সাত বছর, কিন্তু গাছটা কিন্তু অতটা বড় না। এখন এই সব ধরনের গাছের জন্যই তো আমরা সেম ধরনের পানির ম্যানেজমেন্ট করতে পারবো না। আমাদের মূল টার্গেট হলো এই সময়ে ডিসেম্বর মাসে বিশেষ করে গাছের মাটি যাতে খুব বেশি স্যাঁতসেঁতে বা ভেজা না থাকে, একটু ড্রাই হতে দিতে হবে। যেমন দেখুন, আমার প্রতিটা গাছের মাটি কিন্তু মোটামুটি ড্রাই, আবার একদম যে খুব বেশি ড্রাই তা কিন্তু না। একদম যখন ফুল ড্রাই ড্রাই ভাব হয়ে যাবে তখন আপনারা আপনাদের আম গাছে প্রয়োজন মতন ডিপ ওয়াটারিং করবেন, মানে পানি যখন দিবেন একটু বেশি করে দিবেন, পানি দেওয়ার গ্যাপটা একটু বেশি রাখবেন এবং মাটি একটু ড্রাই হওয়ার জন্য সুযোগ দেবেন। আমার এই পাত্রে আমি দুই দিন পর পরে দেই, পাশের যে পাত্র রয়েছে এখানে আমি হয়তো তিন দিন পর পরে দেই, এবং এইখানে যে পাত্র রয়েছে যেটা গাছের বয়স অনেক কিন্তু গাছের আকার ছোট, পাত্রও ছোট, এখানে হয়তো ছয় থেকে সাত দিন পর পর আমি পানি দিই। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি তিন থেকে চার দিন আগে পানি দিয়েছিলাম, এখনও কিন্তু মাটি পুরোপুরি ড্রাই না, কিছু অংশ ড্রাই হয়েছে, ম্যাক্সিমাম অংশগুলোই কিন্তু ভেজা। সো পাত্র ভেদে গাছ ভেদে আমি তিনটা আলাদা আলাদা গাছ দেখালাম, আপনাদের পাত্র কেমন, গাছের সাইজ কত, বয়স কত, তার উপরে ডিপেন্ড করে আপনারা গাছে পানি দিবেন। আর হ্যাঁ, আপনার গাছে যদি অলরেডি মুকুল চলে আসে বা মুকুল আসবে আসবে ভাব হচ্ছে, যেমন আমার এখানে কিছু কিছু ম্যাক্সিমাম ডালেই মুকুল চলে এসেছে, যেমন এখানে মুকুল আসবে মনে হচ্ছে, অলরেডি মাথা ফাটা শুরু হয়ে গেছে, আর এই ডালগুলোতে কিন্তু অলরেডি মুকুল চলে এসেছে, মুকুলগুলো এখনও ফোটেনি কিন্তু মুকুল কিন্তু অলরেডি আমার চলে এসেছে। এই ধরনের গাছে কিন্তু আবার আপনারা একদমই মাটি ড্রাই করে ফেললে চলবে না, যদি আপনাদের এমন কোনো গাছ থাকে। এই ধরনের গাছকে অলওয়েজ একটু ময়েস্ট ভাব রাখতে হবে। যেমন এই গাছে বললাম আমি দুই দিন পর পরই দেই, মুকুল খুব রিসেন্টলি এসেছে, এক সপ্তাহের মধ্যেই মুকুলগুলো বেশ বড় হয়ে গেছে, খুব বেশি ঠান্ডা পড়ছে না, একটু ঠান্ডা ওয়েদারের মধ্যে যখনই একটু বেশি গরম ওয়েদার হয় তখনই আম গাছে মুকুল আসা শুরু হয়ে যায়, কিন্তু ঠান্ডা তো এখনও পুরোপুরি শেষ হয়নি, তাই হলো মূল রিস্কের জায়গাটা। সো এই গাছে আমি দুই দিন পরে পরে দিই। তা আপনারা বুঝে গেছেন পানির ব্যবস্থাপনা কেমন রাখবেন। এবার চলুন সারের কথা বলি।
যারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখেছেন, আমি বলেছি আপনাদের অক্টোবর নভেম্বর মাসে কী ধরনের সার দেবেন। সেই ভিডিওগুলো ফলো করে আপনারা যদি অলরেডি সার দিয়ে থাকেন, এই মুহূর্তে ডিসেম্বর মাসে স্পেশাল কোনো সার দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু যদি আপনারা চান, শুধুমাত্র আপনারা তিনটি সার এই সময় গাছে প্রয়োগ করতে পারেন। সেই সারগুলো আমি আপনাদেরকে এখন একটু দেখিয়ে দিচ্ছি এবং তার কাজ কি হবে সেগুলো আমি বলে দিচ্ছি। প্রথমত, আপনার গাছে যদি অলরেডি মুকুল চলে আসে, তাহলে এই মুহূর্তে আপনাকে একটু জৈব সার প্রয়োগ করতে হবে। সামান্য পরিমাণে জৈব সার, নাইট্রোজেন কম আছে এমন ধরনের জৈব সার প্রয়োগ করতে হবে, আদারওয়াইজ আপনার গাছের মুকুল ঝরে যেতে পারে। প্লাস এই সময়ে বোন মিল বা হাড়ের গুঁড়া খুব বেশি প্রয়োগ করার প্রয়োজন নেই। আপনারা বোরন সারটা একটু গাছে স্প্রে করে দিতে পারেন বা মাটিতেও দিয়ে দিতে পারেন। পাউডারের মতন এই সারটা চাইলে গাছেও স্প্রে করা যায়, আবার মাটিতেও দেওয়া যায়। প্লাস এই সময়ে গাছের অনেক অনুখাদ্যের প্রয়োজন পড়ে। অনুখাদ্যের যোগানস্বরূপ আমরা হিউমিক সার বা হিউমিক ক্রিস্টাল বা সিউইড এক্সট্রাক্ট, যে নামেই আমরা বলি না কেন, এটা গাছের মাটিতে দিয়ে দিতে পারি। এই ধরনের একটি গাছে মিডিয়াম সাইজের পাত্র, দুই তিন বছরের বয়সের গাছ, এই ধরনের ক্ষেত্রে আমরা এরকম হিউমিক সার তিন থেকে চার চা চামচ দিয়ে দিতে পারি। অল্প পরিমাণ অর্গানিক সার বা জৈব সারের সাথে মিক্স করে দিয়ে দিতে পারি। বোরন সারের ক্ষেত্রেও সেম, দুই বা তিন চা চামচ পরিমাণ বোরন সার আমরা প্রতিটা টবের মধ্যে দিয়ে দিতে পারি। যদি আপনার গাছে অলরেডি মুকুল চলে আসে, তাহলে এক থেকে দুইবার দেওয়ার পরই আর প্রয়োজন পড়বে না এই বোরন সার দেয়া। বাট এখনও যদি মুকুল না আসে, যেমন এই গাছগুলোতে, এখানে আমি দুই সপ্তাহ পর পরে এরকম তিন থেকে চার চা চামচ পরিমাণ বোরন সার এই মাটিতে আমি দিয়ে দিব। এরপরে আপনাদেরকে গাছে ইপসাম সল্টের একটি সলিউশন স্প্রে করতে হবে। চাইলে আপনারা মাটিতেও দিতে পারেন। যেই গাছে মুকুল এসেছে বা যেই গাছে এখনও মুকুল আসেনি, দুই গাছেই আপনারা দুই চা চামচ পরিমাণ ইপসাম সল্ট নিয়ে পানির সাথে মিশিয়ে গাছে স্প্রে করে দিতে পারেন। তবে একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন, যদিও এরকম হওয়ার চান্স খুবই কম, এই সময়ে গাছে মুকুল আসলেও মুকুলগুলো হয়তো বা এখনও ফুটবে না। যদি বাই এনি চান্স আপনার মুকুলগুলো ফুটে যায়, তাহলে কিন্তু গাছে আপনারা ভুলেও কোনো কিছু এই সময়ে স্প্রে করবেন না। যেমন আমার কিন্তু মুকুল এখনও ফোটেনি, সো আমি চাইলে এখনও স্প্রে করতে পারি, বাট মুকুলগুলো যখন ফুটে যাবে তখন কিন্তু আমি আর চাইলে গাছে স্প্রে করতে পারবো না। সেই ক্ষেত্রে আপনাদেরকে ইপসাম সল্টের যে সলিউশনটা দুই চামচ এক লিটার বা দেড় লিটার পানির সাথে মিশিয়ে সেটা মাটিতে নর্মালি দিয়ে দিতে হবে। পাশাপাশি এই সময়ে আপনাদের গাছকে প্রচুর পরিমাণে পটাশিয়ামের যোগান দিতে হবে। আমার এখানে এসওপি বা সাদা পটাশটা রয়েছে, আপনারা চাইলে এটাও ব্যবহার করতে পারেন, অথবা আমি সাজেস্ট করব অর্গানিক সোর্স হিসেবে কলার খোসা ভেজানো পানি বা কলার খোসার কম্পোস্টও আপনারা গাছে দিয়ে দিতে পারেন মাটিতে। গাছে স্প্রে করার জন্য আলাদা এসওপি ফার্টিলাইজার পাওয়া যায়, সেইটাও আপনারা চাইলে গাছে স্প্রে করতে পারেন। অবশ্যই গাছে মুকুল চলে আসলে এবং মুকুল ফুটবে এরকম ভাব হলে স্প্রে করা যাবে না, কোনো কিছু স্প্রে করা যাবে না। অ্যাটলিস্ট গাছ থেকে ছোট ছোট মটর দানার মতন যেই পর্যন্ত না গুটি দাঁড়িয়ে যাচ্ছে। এই সার আপনারা কতটুকু প্রয়োগ করবেন?
চার থেকে পাঁচ চা চামচ পরিমাণে প্রতিটা গাছের মাটিতে আপনারা দিয়ে দিবেন। আর গাছে স্প্রে করার জন্য যেটা পার লিটার পানিতে দুই চা চামচ পরিমাণ সলিউশন নিয়ে এক লিটার পানির একটা সলিউশন তৈরি করে সেটা আপনারা গাছে স্প্রে করে দিবেন। আমি বলবো এই সময় স্প্রে না করাই ভালো, যতটুকু কম স্প্রে করা যায় যে কোনো কিছুই আপনারা মাটিতেই ব্যবহার করুন। দোকানে গিয়ে বললেই হবে যে মাটিতে প্রয়োগ করার জন্য এসওপি ফার্টিলাইজারটা আমাকে দিন, স্প্রে করার জন্য না। এবং প্যাকেটের গায়েও আসলে লেখা থাকে এটা মাটিতে প্রয়োগ করা যাবে না এটা গাছে স্প্রে করা যাবে। সো সেই অনুযায়ী আপনারা দোকান থেকে কিনবেন। আর হাড়ের গুঁড়ার ক্ষেত্রে আসলে একশো গ্রাম পরিমাণের হাড়ের গুঁড়া জৈব সার অল্প একটু সাথে নিয়ে সেটা ভার্মি কম্পোস্ট হলে সবচাইতে ভালো হয়। আমি বলবো এই সময় অন্য কোনো সার ব্যবহার না করে আপনারা ভার্মি কম্পোস্টটাই ব্যবহার করুন। দুইশো গ্রাম ভার্মি কম্পোস্ট নিয়ে তার সাথে একশো গ্রাম পরিমাণের এই হাড়ের গুঁড়া নিয়ে আপনারা গাছে গোড়ায় দিয়ে দিতে পারেন। যদি অলরেডি গাছে মুকুল চলে আসে তাহলে না দিলেও চলে, কিন্তু যেগুলোতে এখনও আসেনি সেগুলোতে মুকুল বেশি করে নিয়ে আসার জন্য আপনারা এই হাড়ের গোড়াটা দিতে পারেন। আরেকটা হলো আপনারা হাড়ের গোড়া এবং পটাশ এই দুইটাই একটা অর্গানিক সোর্স থেকে পাবেন। এখন তো শীতকাল, আমরা অনেকেই বারবিকিউ করব। সো আমাদের বারবিকিউ করার পরে যেই কাঠকয়লার ছাইটা থাকে এটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফসফরাস এবং পটাশিয়াম থাকে, এটাও আমরা আমাদের আম গাছের গোড়ায় দিয়ে দিতে পারি। যেহেতু একটা অর্গানিক সোর্স, খুব বেশি পরিমাণ চিন্তা করার দরকার নেই কতটুকু দিব না দিব, মোটামুটি আপনার কাছে যতটুকু অ্যাভেলেবল থাকবে, যে কয়টা গাছ থাকবে সমান ভাগে ভাগ করে সবগুলোতে দিয়ে দিবেন। মোটামুটি এই কয়টা সারই এই মুহূর্তে প্রয়োজন। তবে এই ডিসেম্বর মাসে বিশেষ করে আম গাছের ক্ষেত্রে পোকামাকড় এবং ফাঙ্গাসের কিন্তু খুব অ্যাটাক হয়। আর এখন আমরা এই পোকামাকড় আর ফাঙ্গাসের অ্যাটাক দূর করার জন্য কি করতে পারি সেটি নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা কথা বলবো এই সময়ে গাছকে ছত্রাকের আক্রমণ থেকে বাঁচানোর জন্য আপনারা কি করবেন। আপনারা মাল্টিপল কাজ করতে পারেন। এই সময় মূলত দেখা যায় আম গাছে পাউডারি মিলিডু এই ছত্রাকের আক্রমণটাই সবচাইতে বেশি হয়। আমার গাছে এখন পাউডারি মিলিডির কোনো আক্রমণ নেই, তাই আমি আপনাদেরকে এক্স্যাক্টলি দেখাতে পারছি না, কিন্তু আমার আম গাছ রিলেটেড অন্যান্য ভিডিওতে এই রিলেটেডের ইমেজ আছে, আপনারা দেখতে পারেন। পাউডারি মিলিডুর ক্ষেত্রে সর্বপ্রথমে যদি অল্প পরিমাণে হয় আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হলো এইট্টি পার্সেন্ট এলিমেন্টারি যে সালফার রয়েছে এই সালফারটা ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই সালফারটা দেখতে কেমন। এইরকম ব্রাউন কালারের দানা, একদম একদম গুঁড়ি গুঁড়ি পাউডারের মতন, বাট এক্স্যাক্টলি পাউডার না। এটি হলো এলিমেন্টার সালফার। এটি কিন্তু কোনো কেমিক্যাল ফার্টিলাইজার না, এটি খনিজ উপাদান, খনিজ থেকে এটি পাওয়া যায়, একদম এইট্টি পার্সেন্ট সালফার। এইটা আপনারা পানির সাথে মিক্স করে গাছে স্প্রে করতে পারেন। যদিও এটি খুব ভালো পানির সাথে মিক্স হয় না, মিক্স করার পরেও নিচে একটু দানাদার বা একটা লেয়ারের মতন পড়ে, কিন্তু চাইলে আপনারা গাছে স্প্রে করতে পারেন। প্লাস আমি আপনাদেরকে বলবো এই এইট্টি পার্সেন্ট সালফারটা আপনারা আপনাদের গাছের মাটিতেও দিয়ে দিবেন, এতে করে শেকড়েও কোনো ফাঙ্গাসের অ্যাটাক হবে না। প্লাস সালফার কিন্তু গাছের জন্য, মুকুলের জন্য, আমের জন্য খুবই উপকারী। এটা একটা সারের কাজও করবে। এক ঢিলে তিন পাখি আপনার মারা হয়ে যাবে। যারা কমার্শিয়ালি বাগান করে, আম বাগান করে, তারা একটা নামে চেনে, এর নাম হলো থিওভিট। থিওভিট আসলে একটা ব্র্যান্ডের নাম, বাট মূলত সেটা এইট্টি পার্সেন্ট সালফার। আপনি যে কোনো আমবাগানিকে জিজ্ঞেস করলেই তারা বলবে যে গাছে থিওভিট স্প্রে করেন। থিওভিটটা আসলে একটা ব্র্যান্ড, অনেক ব্র্যান্ডই পাওয়া যায়, নির্দিষ্ট কোনো ব্র্যান্ডে যাওয়ার দরকার নেই, আপনারা এইট্টি পার্সেন্ট সালফার কিনবেন। এটা হলো প্রথম স্টেপে। এরপরে আপনাদের গাছের যে কাণ্ড বা ডাল রয়েছে সেগুলোতে যদি ফাটল রোগের দেখা দেয়, সেই ক্ষেত্রে আপনারা কপার অক্সিক্লোরাইড এই সলিউশনটা একটা পেস্টের মতন তৈরি করে এই গাছের ডালে বা কাণ্ডে দিয়ে দিতে পারেন। অল্প পরিমাণ হলে পানির সাথে মিশিয়ে স্প্রে করে দিতে পারেন। এক লিটার পানির সাথে দুই চা চামচ পরিমাণ কপার অক্সিক্লোরাইডটা মিশিয়ে আপনারা দিয়ে দিতে পারেন। আমার এই গাছে আমি প্রিভিয়াসলি দুই বছর আগে আপনাদের দেখিয়েছিলাম এই কাণ্ড ফাটার সমস্যা হয়েছিল এবং এই কপার অক্সিক্লোরাইডটা স্প্রে করেই কিন্তু আমি এর সমাধান করেছি। এখন কিন্তু এই গাছে বর্তমানে কোনো প্রবলেম নেই। আবার এই পাশের যে গাছটা, এখানে কিন্তু কাণ্ড ফাটার একটু প্রবলেম রয়েছে, বাট খুব বেশি সিভিয়ার না। আমি এখানে পরবর্তীতে কপার অক্সিক্লোরাইডের একটা পেস্ট বানিয়ে দিয়ে দিব। প্লাস আপনারা এইট্টি পার্সেন্ট সালফার স্প্রে করার সাথে সাথে কপার অক্সিক্লোরাইডের একটি স্প্রেও এক থেকে দুইবার করে দিতে পারেন। দুইটা একসাথে অবশ্যই মিশিয়ে করতে যাবেন না, একটা থেকে আরেকটা স্প্রে করার গ্যাপ মিনিমাম দুই দিন রাখবেন। প্রথমে এইট্টি পার্সেন্ট সালফার বা থিওভিটটা স্প্রে করলেন, দুই দিন পরে আপনারা কপার অক্সিক্লোরাইডটা স্প্রে করলেন। আর পাউডারি মিলিডুর আক্রমণ যদি অনেক বেশি পরিমাণে হয় সেই ক্ষেত্রে কি করবেন আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাউডারি মিলিডুর আক্রমণ যদি খুব বেশি পরিমাণে হয় তাহলে আপনাদেরকে ম্যানকোজেব এবং কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক একসাথে মিশ্রিত আছে এমন কোনো একটা ছত্রাকনাশক গাছে স্প্রে করতে হবে। চাইলে আপনারা আলাদাভাবে কার্বেন্ডাজিমও স্প্রে করতে পারেন বা ম্যানকোজেব এটাও স্প্রে করতে পারেন। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, আলাদা আলাদা করেও স্প্রে করতে পারেন, বাজারে আলাদা আলাদা করেও এগুলোকে কিনতে পাওয়া যায়। বাট কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ব্র্যান্ড দুইটাকে একসাথে মিশিয়ে প্যাকেট করে বিক্রি করে। এটা যদি আপনারা খুঁজে পান সবচাইতে ভালো। যেমন আমার এখানে একটা রয়েছে, এই ম্যানকোজেব এবং কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশকটা আপনারা যদি অনেক বেশি পরিমাণে আক্রমণ হয়, পাউডারি মিলিডু দিয়ে ভরে যাচ্ছে এবং বিশেষ করে যেই আম গাছে এখন অলরেডি মুকুল চলে আসছে ডিসেম্বর মাসে, এখন কিন্তু কুয়াশার কারণে এই পাউডারি মিলিডুটা অনেক ছড়াবে, বিশেষ করে আপনার মুকুলগুলোকে নষ্ট করে দিবে। এই ধরনের ক্ষেত্রে আপনারা অবশ্যই এটা আপনার হাতের কাছে রাখার ট্রাই করবেন। এরকম সমস্যা দেখলে খুব দ্রুত আপনারা এটা দিয়ে দিবেন। আর যদি ওরকম ছত্রাকের আক্রমণ না থাকে, গাছে এখনও মুকুল না আসে, সেই ক্ষেত্রে আপনারা এই যে ফিফটি পার্সেন্ট কপার রয়েছে, যেটার নাম কপার অক্সিক্লোরাইড, যে কোনো ব্র্যান্ডের, এটাও ইউজ করতে পারেন, অথবা আপনারা এইট্টি পার্সেন্ট যে সালফার রয়েছে এইটাও ব্যবহার করতে পারেন। গাছের যখন মুকুল চলে আসবে তখন এই ছত্রাক আর পোকামাকড়ের আক্রমণটাই সবচাইতে বেশি হয়। এবার আমরা দেখব পোকামাকড়ের আক্রমণ হলে আপনারা কি কি অপশন ব্যবহার করতে পারেন গাছে স্প্রে করার জন্য বা পোকামাকড়ের আক্রমণ থেকে বাঁচার জন্য।
প্রথমত, যদি আপনার পোকামাকড়ের আক্রমণ কম হয় বা একদম নাই বললেই চলে, সেই ক্ষেত্রে আপনারা সাবান পানি, যেই সাবান দিয়ে আমরা হাত ধুই, কাপড় ধুই, এইরকম সাবান পানির একটা স্প্রে গাছকে দিয়ে গাছকে ধুয়ে ফেলতে পারেন। এতে করে আপনার ধুলাবালিগুলোও ধুয়ে যাবে, প্লাস আপনার যদি হালকা পাতলা পোকামাকড়ও থাকে সেগুলোও চলে যাবে। আর অলরেডি যদি এইরকম মুকুল চলে আসে এবং সেইখানে যদি কোনো পোকামাকড়ের আক্রমণ না থাকে, যেই পর্যন্ত না মুকুলগুলো ফুটবে সেই পর্যন্ত আপনারা সাবান পানি বা সাদা পানিও স্প্রে করে দিতে পারেন। প্রতিদিন একবার করে দিতে পারলে সবচাইতে ভালো। তবে মুকুল যদি ফুটে যায় তাহলে কিন্তু গাছে নর্মালি কোনো কিছুই স্প্রে করলে হবে না, স্প্রে করলে আপনার মুকুলগুলো নষ্ট হয়ে যাবে। এবার ধরুন আপনার কাছে মোটামুটি রকমের পোকার আক্রমণ রয়েছে, হপার পোকার আক্রমণ রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন? এই ক্ষেত্রে আমাদের একটি কীটনাশক রয়েছে যার নাম হলো সাইপারমেথ্রিন। এই সাইপারমেথ্রিনটা আপনারা পাঁচ মিলিলিটার এক লিটার পানির সাথে মিক্স করে গাছে স্প্রে করে দিতে পারেন। চার থেকে পাঁচ দিন পর পর গাছে স্প্রে করে দিতে পারেন। এটা হপার পোকা, সাদা মাছি, বিভিন্ন পোকা দমনের ক্ষেত্রে কাজ করে। এখন ধরুন আপনার কাছে এই সাইপারমেথ্রিনটা নেই, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? এই ক্ষেত্রে অল্টারনেটিভ অপশন হিসেবে আপনারা এই রিভাটা, যেটা হলো ডাইম্যাথয়েড গ্রুপের একটি কীটনাশক, এটি ব্যবহার করতে পারেন। এটিও সেম চার থেকে পাঁচ এম এল পরিমাণে এক লিটার পানির সাথে মিশিয়ে আপনারা গাছে স্প্রে করে দেবেন চার থেকে পাঁচ দিন পর পর, বা এক সপ্তাহ পরেও করতে পারেন। কারণ এই রিভাটা গাছে স্প্রে করার পরে গাছে একটা প্রোটেক্টিভ লেয়ার তৈরি করে, যেটা বেশ কিছুদিন লাস্টিং করে এবং পোকামাকড় একবার চলে গেলে সহজে আর ব্যাক করতে পারে না। সো এটা হলো সেকেন্ড অপশন। আরেকটা আমি হরহামেশাই বলি একটা কীটনাশকের কথা, যেটা হলো টাফগড়। আমি সরি একটু ভুল বলেছি, রিভাটা আসলে ডাইম্যাথয়েড গ্রুপের না, এই টাফগড়টা হলো ডাইম্যাথয়েড গ্রুপের। এইটা ভুলেও এখন আপনার গাছে স্প্রে করা যাবে না। এটা কিন্তু খুবই কড়া এবং মারাত্মক ধরনের একটা কীটনাশক। মুকুলে পড়লে মুকুল একদম জ্বলে যাবে, মুকুল ছাড়াও নর্মালি গাছের স্ট্রেস তৈরি করে ফেলবে এই কীটনাশকটা। এইটা এই মুহূর্তে আম গাছে স্প্রে করা যাবে না। আপনার কাছে যদি এই সাইপারমেথ্রিন বা এই রিভা এটা যদি এই মুহূর্তে না থাকে, তাহলে আপনি বেশি বেশি করে সাবান পানি স্প্রে করুন, বাট এই টাফগড়টা এই মুহূর্তে গাছে স্প্রে করবেন না। এই কীটনাশকগুলো আপনারা যদি দেন তাহলে মোটামুটি আপনারা আম গাছে মূলত এই ডিসেম্বর মাসে যেই পোকামাকড়ের আক্রমণ হয় সেখান থেকে সেফ থাকতে পারবেন। আরেকটা বিষয়, এখানে রয়েছে দুইটা পিজিআর হরমোন, একটা খুবই পরিচিত নাম মিরাকুলান, আরেকটা হলো লিটোসিন। এই দুইটাই আসলে পিজিআর হরমোন। অনেকেই সাজেস্ট করে এই সময়ে গাছে পিজিআর হরমোন স্প্রে করতে, বাট আমি পার্সোনালি, আমি যদিও এই দুইটা রেখেছি জাস্ট ভিডিওতে বিভিন্ন সময় দেখানোর জন্য, আমি নর্মালি পার্সোনালি এগুলো স্প্রে করি না। আলহামদুলিল্লাহ আমার গাছের ফলনও খারাপ হয় না। যদি আপনারা চান, যদি ফিল করেন আপনার গাছের গ্রোথ খুব একটা ভালো না বা আরও বেশি পরিমাণে আপনার চাহিদা থাকে, তাহলে আপনারা এই দুইটার যে কোনো একটা গাছে স্প্রে করে দিতে পারেন সপ্তাহে একবার।
দুই থেকে তিন মিলিলিটার এক লিটার পানির সাথে মিশিয়ে আপনারা গাছে স্প্রে করে দিতে পারেন। বাট আমি সাজেস্ট করব, যেহেতু ছাদ বাগান অর্গানিক ওয়েতে আমরা করার ট্রাই করি যতটুকু সম্ভব, ফুল যে অর্গানিক করতে পারি তা তো না, বাট এই পিজিআর হরমোনগুলো গাছে না দেওয়াই ভালো, বিশেষ করে লং টার্মের গাছ, যে গাছগুলো আট বছর, দশ বছর, পনেরো বছর থাকবে ছাদে, আপনার ফলন দিবে। এগুলোতে হয় কি, দুই থেকে তিন বছর, প্রথম দুই থেকে তিন বছর এগুলো স্প্রে করার পরে খুব ভালো ফলন পাবেন। ইনিশিয়ালি আমি তো দশ বারো বছর ধরে গার্ডেনিং করছি, আমিও এগুলো ইউজ করতাম, প্রথমে খুব ভালো রেজাল্ট পাওয়া যেত, কিন্তু পরে একটা সময় গিয়ে যত যাই স্প্রে করি কোনো কিছুতেই আর কোনো কাজে আসে না। স্বল্প সময়ের জন্য এগুলো খুব ভালো রেজাল্ট দেয়, লং রানে গিয়ে আপনি এখান থেকে খুব ভালো ফলাফল পাবেন না। বন্ধুরা, ছাদ বাগানে আপনাদের আম গাছে এই ডিসেম্বর মাসে মুকুল আসা গাছে বা মুকুল আসেনি এমন গাছে কি কি ধরনের কাজ আপনারা করতে পারেন সেটা নিয়ে আরও একটা ভিডিও তৈরি করলাম। এই ডিসেম্বর মাসে গাছের পরিচর্যা নিয়ে আমার আরও একটা ভিডিও তৈরি করা আছে, দুই তিন বছর আগে আপলোড করেছিলাম, যেহেতু একটু পিছনে পড়ে গেছে। অনেকেই আপনারা কমেন্টে কোশ্চেন করেন এই সময় আসলে কি পরিচর্যা করবেন, ওই ভিডিওটা হয়তো বা সামনে আসে না, তাই নতুন আরেকটা ভিডিও করলাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে, চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে প্রেস করে দেবেন এবং আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন যারা গার্ডেনিং করতে আগ্রহী বা যারা অলরেডি ছাদ বাগান করছে। সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।